সন্ধেবেলা চায়ের সাথে জমে যাবে। আজকে দেখাবো টিফিনের রেসিপি। তার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে 1 চামচ জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম অল্প পরিমাণ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, নাড়িয়ে চাড়িয়ে নেব সেইভাবে। দিয়ে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর এখানে গরম মশলার পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে টিফিন বানালে সন্ধেবেলায় খেতে হেভি লাগবে চায়ের সাথে। দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেল, আমি তুলে নিলাম। এরপর আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপরে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেসন দিয়ে দেব। তারপর এখানে 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে জল দিয়ে আমি খুব ভালো করে গুলিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। বেসনটা আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে কিছু পালং শাকের পাতা নিয়েছি, ধুয়ে নিয়েছি পালং শাকের পাতাগুলো। তার মধ্যে আলুর পুরটা দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নিলাম। কড়াইয়ে এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি বেসনে চুবিয়ে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি মুচমুচে করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। খেতেও যেমন হয় খুব টেস্টি হয়, আর খুব মুচমুচে হয়েছিল, চায়ের সাথে জমে যাবে এইরকম টিফিন।